হয়তো আমরা নিজের লাইফে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আল্লাহর কেতাবকে আমাদের পড়ার সময় নেই। আর সেই কারণে আমি তাদের জন্য একটা বই ইন্ট্রোডিউস করাবো সাজেশন হিসেবে, যে তারা এই বইটা পড়তে পারে। এই বইটার নাম হচ্ছে একমাত্র ওহিকেই মানতে হবে, আর এর রাইটার হচ্ছে মাওলানা হাফিজ শেখ আইনুল বারী সাহেব। তো উনি কোরআনের কিছু আয়াতকে নিয়েছে যেখানে আল্লাহ স্পষ্টভাবে বলেছে যে শুধু ওহিকেই মানতে হবে, আল্লাহ রসুলকেই ফলো করতে হবে। আর ওই যে আমরা ইমামদের পিছনে লুকোবার চেষ্টা করি, মুহাদ্দিসদের পিছনে লুকোবার চেষ্টা করি, এই সমস্ত কলগুলো নানার বই থেকে নিয়ে উনি এই একটা বইয়ের মধ্যে জমা করেছে, যাতে কি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায় যে একমাত্র ওহিকেই মানতে হবে, একমাত্র আল্লাহ আর আল্লাহ রসুলকেই মানতে হবে। কোনো মানুষের ইন্ডিভিজুয়াল রায়কে মানা একটা মুসলমানের উপর ফরজ না। এইটাই উনি প্রুফ করেছেন। আমি বইটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, কেউ যদি কিনতে চাও তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আসিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। একদম পাতলা বই, টু the পয়েন্টে কথা বলে, মূল মূল পয়েন্টগুলো হাইলাইট করে সেখানে মূল মূল রেফারেন্সগুলো নিয়ে এসে বই শেষ, এক্সট্রা কোনো কথা বইয়ের মধ্যে নেই। আশা করি এই বইটা আমরা সবাই পড়ার চেষ্টা করব, যারা কোরআন পড়তে পারছি না। আর যারা কোরআন পড়তে পারবো, সময় আছে, তা আমি বলবো যে তারা কোরআনকে পড়ো, বুঝে পড়ো, ইনশাল্লাহ নিজেদের সমস্ত আকীদা ও আমল সঠিক হয়ে যাবে।